এর ভিডিও। আজকে প্রচুর স্টক, ধামাকা অফার, এবং যাদের কাছে টাকা আছে তারাও গাড়ি নিতে পারে, যাদের কাছে টাকা নেই তারাও গাড়ি কিনতে পারে। সর্বকিছু দেখতে আপনারা ফেসবুক লাইভটি ফলো করুন। ঠিক দুপুর 2টোর সময় আমি লাইভ নিয়ে আসছি আপনাদের সামনে। এবং আর্টিকাটার কন্ডিশন একবার দেখেন, জবরদস্ত কন্ডিশন। তো লাইফ টাইম ট্যাক্স এবং খুবই কম টাকায় আপনারা নিতে পারেন। সর্বকিছু সাজানো গোছানো আছে। এবং আমাদের সামনে আরও একটি কুইড থাকছে, নিউ নতুন কন্ডিশন, ট্যাক্স নতুনের মতো, কিন্তু নামে পুরনো। দেখতেই পাচ্ছেন লাইভে আপনাদের কেমন মনে হচ্ছে। আরও ভালোভাবে দেখতে হলে আমার ঠিক এই ভিডিওটি কাল দুপুরবেলা আমরা আপলোড করব, কাল সন্ধেবেলা আপলোড করব, সরি, আপনারা ভালোভাবে দেখতে পাবেন। তো প্রচুর গাড়ি আছে, প্রচুর স্টক আছে। প্রতিটা গাড়ির ডিটেলস, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সঙ্গে আমাদের দেখতেই পাচ্ছেন বহুত স্টক এবং কাস্টমার আছে। আমাদের সামনে আরও দু দুটি আর্টিকা আছে, দু দুটি আর্টিকা কিন্তু মানে জবরদস্ত একদম ব্র্যান্ড ভাবে দাঁড়িয়ে আছে আপনাদের জন্য। এবং ইকো আছে খুবই কম টাকায়, স্করপিও, বোলেরো সর্বকিছুই আছে। এবং এই যে অল্টোটা দেখছেন আপনারা, নিউ নতুনের মতো অল্টো, একদম নতুনের মতো অল্টো। সর্বকিছুর ডিটেলস আমরা দেব ঠিক দুপুর 2টোর সময় ফেসবুক লাইভে। এবং প্রতিটা গাড়ির কন্ডিশন, অ্যামেজটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কালার, আমাদের সবারই পছন্দের কালার। আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেখাই প্রতিটা শোরুমে শোরুমে গিয়ে, যাতে আপনারা ভালোভাবে দেখতে পান, যাতে আপনারা নিতে চান। ওখানে কাস্টমার ডিল হচ্ছে, দেখেন দাদারা অনেক দূর থেকেই এসছে গাড়ি কিনবে বলে। গাড়ি কথাবার্তা চলছে, দাদাদের সাথে আমার দেখাই হলো, কথা হলো, বলছে তোমার ভিডিও খুব ভালো লাগে। তো আসি আপনাদের, মানে আপনারা যারা গাড়ি কিনবেন ভাবছেন এবং সঠিক জায়গার সন্ধান আপনারা খোঁজ করছেন, তাদেরকে বলবো RNR tutorial Facebook পেজটি আপনারা ফলো করুন। ঠিক দুপুর 2টোর সময় আপনারা দেখতে পাবেন ধামাকা অফার, কালী পুজো এবং
হ্যাঁ, অমনি একটা আছে।
মারুতি অমনি আছে দাদা, মারুতি অমনি আরও আছে, কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে একটি আছে। এবং ইকো মারুতি অমনি, ওটা ইকো দেখালাম, সরি, মারুতি অমনি ও সাইডে আছে, আপনারা দেখতে পাবেন। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই, আপনারা ফেসবুক লাইভটি ফলো করুন। ঠিক দুপুর 2টোর সময় আমি আপনাদের সামনে ধামাকা নিয়ে আসবো।
আর্টিগাটার দাম জানতে হলে দুপুর 2টোর সময় ফেসবুক লাইভে জয়েন করুন।
হ্যাঁ, সর্বকিছুর ডিটেলস, সর্বকিছুর জানকারি নিতে ঠিক দুপুর 2টোর সময় আপনারা ফেসবুক লাইভটি ফলো করুন। সর্বকিছুই কিন্তু ওখানে ধামাকা দেওয়া হবে। আর লাইভে সব সময়ের জন্য লাইভে কিন্তু মানে দামটা কম দেওয়া হয় এবং আপনাদের কাছে টাকা না থাকলেও আপনারা 0 ডাউন পেমেন্টেও কিন্তু নিতে পারেন। তো আজকে লাইভ আমি এই অবধি সমাপ্ত করছি। আমি তোমাদের ভাই RNR tutorial, Facebook page RNR tutorial এবং ইউটিউব RNR tutorial সর্বকিছুই একই নামে খোলা আছে। আপনারা গেলে সর্বকিছু জানতে পারবেন। আপনাদের আমন্ত্রণ জানাই, আপনারা ঠিক দুপুর 2টোর সময় ফেসবুক পেজটি ফলো করুন, RNR tutorial. আপনারা সর্বকিছু কিন্তু আজকে ধামাকা দেখতে পাবেন। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আমার লাইভটি আপনারা ফলো করেন। দেখো। ওকে, এটা।